মানুষ।
হাসনাত আব্দুল্লাহ আপনারা সম্মান রায় কয়ের আঙ্গ নোয়াখালীর মুই কোনো হাত দিয়েন না।
জেলাতে একজন মন্ত্রী আছিল, কিন্তু হে কখনো নিজের জেলায় ঠিক আছে টানে কোনো বৈষম্য করে না, কিন্তু হে গো আসিফ মাহমুদ ঠিক আছে মনে করেন যে ওই হারণা হাতে হাতে জেলায় বিবেকের বেলা এত উড়ি বই লাগছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুগণ, আমাদের আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণে যে আমরা আজকে কথা বলবো বাংলাদেশের অন্যতম বিভাগ কুমিল্লাকে কেন্দ্র করে। ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন যে অফিসিয়ালভাবে কুমিল্লাকে যদিও এখনও বিভাগ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি, তবে অনেকেই মনে করছে কুমিল্লা এখন পর্যন্ত বিভাগে রূপ নিয়েছে। বর্তমান সময়ে কুমিল্লাবাসী আশা করছে ঢাকা, রংপুর, রাজশাহী তারা যেভাবে বিভাগ রূপ নিয়েছে, কুমিল্লাও এখন থেকে বিভাগে রূপ নেবে। তবে এখন পর্যন্ত কথাটি কতটুকু যুক্তিসঙ্গত তা কিন্তু আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
মাহমুদ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উপদেষ্টা হয়েছে, তো উনি কেন বৈষম্য করতেছে? উনি কেন নিজের এলাকার প্রতি টানতেছে?
আসিফ মাহমুদ আর হাসান আব্দুল্লাহ মাত্র ওই আর এক বছরের মাথায় তারা সাহায্য কুমিল্লারে বানালে বেলায়। আপনি একসাথে যদি হসানি ডুব দিতে মনে করতে আপনি একলা দেন, আমি নোয়াখালী করে কিন্তু বেড়াইেন না। তোকে বেশি করে মাহমুদ বেলায় যাবে না।
চাচ্ছি নোয়াখালী যদি এককভাবে বিভাগ দেওয়া হয় পুরো বাংলাদেশের আশীর্বাদ হবে, কারণ বাংলাদেশ গড়ার পেছনে সবচেয়ে বড় কারিগর নোয়াখালী মানুষ। বাংলাদেশের ইতিহাসে আছে প্রতিটি যুদ্ধে, সংগ্রামে, আন্দোলনে, বিশেষ করে স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বড় অবদান রেখেছেন নোয়াখালী মানুষ। তার জন্য খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের তালিকা ১ নম্বরে রয়েছে, ধনী মানুষের তালিকা ১ নম্বরে রয়েছে। নোয়াখালীর মানুষেরা শিল্প কারখানা করে জনশক্তি রপ্তানি করে এবং মোগল সম্রাটের আমল থেকে ধর্ম প্রচার করে বাংলাদেশের বিশাল ভূমিকা রেখেছেন। তাই বলছি নোয়াখালীকে এককভাবে বিভাগ দেওয়া হোক এবং নোয়াখালীর লোক বাংলাদেশের আশীর্বাদ, বাংলাদেশের অভিভাবক। এই বাংলাদেশ গড়ার পেছনে সবচেয়ে বড় বড় কারিগর নোয়াখালীর মানুষ। নোয়াখালীর শিল্পপতি, ব্যবসায়ীরা এবং প্রবাসীরা বাংলাদেশ সরকারকে সবচেয়ে বেশি অর্থ যোগান দিয়ে থাকে। বাংলাদেশের নোয়াখালীর প্রবাসীরা সবচেয়ে বেশি টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে। 10, 20, 30 হাজার কোটি টাকা প্রতি বছর পাঠায় নোয়াখালীর প্রবাসীরা। 10,000 কোটি।
কুমিল্লাকে ঘিরে এখন অনেক স্বপ্নই দেখছে কুমিল্লাবাসী। কুমিল্লা বিভাগ হয়ে গেলে সব থেকে বেশি সুযোগ সুবিধা পাবে যে সকল জেলাগুলো, সেগুলো হলো ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর আরও দু একটি জেলাকে কেন্দ্র করে একই সাথে গঠিত হতে যাচ্ছে কুমিল্লা বিভাগ। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে